দিদি, তুমি কিন্তু শুধু শুধু আজকে মাংস দোকানদারের সাথে ঝামেলা করলে।
তুমি শুধু শুধু বলছো, জানো আমাকে উনি আগের দিন খাসির মাংস বলে পাঁঠার মাংস দিয়ে দিয়েছিল।
তাই? কি দিনকাল এলো রে বাবা, এখন তো দেখছি ছাগল নিজে বলবে আমি খাসি, তারপর কিনতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছো। আসি গো দিদি।
হ্যাঁ, আর শোনো, আজকে তো আমাদের নিরামিষ, তাই একটু মাংস দিও।
তোমাদের নিরামিষ, আবার মাংস দিয়ে কি করবা?
আমি বাইরে বসে খাবো তো।
ঠিক আছে, আমি আসি।
কি ব্যাপার, বাড়ি তো বরটা ছিল, গেল কোথায়? আচ্ছা, তুমি এখন এই তোয়ালিটা আমার মুখের উপর এইভাবে ফেলবে আর তোমার গার্লফ্রেন্ড পাশ দিয়ে পালাবে। তুমি আমাকে এত বোকা বানাবে? হ্যাঁ, সরো দেখি কোথায় তোমার গার্লফ্রেন্ড লুকিয়ে আছে।
আরে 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 বাবু, বাবু।